বাঙালির মনকে, বাঙালির হৃদয়কে চিরদিনের মতো ভালোবাসার বন্ধনে আবদ্ধ করেছেন, চিরদিনের মতো বাঙালির মনকে জয় করেছেন যে কয়েকজন বাঙালি মানুষ, তাদের মধ্যে উত্তমকুমার এবং suchitra sen ছিলেন অন্যতম। আজও উত্তমকুমার এবং সুচিত্রা সেনের আবেদন বাঙালির জীবনে একটুও কমেনি। আজকের ভিডিওতে উত্তমকুমার এবং সুচিত্রা সেনের সম্পর্কের রসায়ন নিয়ে দু চার কথা বলতে চাই। বাংলা সিনেমা জগতের শ্রেষ্ঠ রোমান্টিক জুটি হল উত্তম এবং সুচিত্রা। উত্তমকুমার সুচিত্রা সেনের দিকে অপার মুগ্ধতা নিয়ে চেয়ে থাকতেন। অন্য কোনো অভিনেত্রীর ক্ষেত্রে তিনি এভাবে তাকিয়ে থাকতেন না। সুচিত্রা সেনের প্রতি তার এই মুগ্ধতা সেটি সুবিদিত। আর ভুলে গেলে হবে না, তার নাম তো suchitra sen, তার দিকে এভাবেই তো একদৃষ্টে তাকিয়ে থাকা যায়। তিনি যে ভরা পূর্ণিমা চাঁদের থেকেও সুন্দরী। সংলাপ এবং অভিব্যক্তির প্রকাশ অসাধারণ। কি অপূর্ব অভিনয় suchitra sen এবং উত্তম কুমারের, দেখলে মনে হয় যেন মনের ভিতরে লুকিয়ে থাকা প্রেম কাহিনী প্রকাশ পেয়েছে। uttam suchitra জুটির রসায়ন কতটা প্রাণবন্ত হয়ে উঠেছে তা তাদের অভিনীত সিনেমা দেখলেই বোঝা যায়। এইরকম রোমান্টিক রসায়ন এই জুটি ছাড়া আর অন্য কোনো অভিনেতা বা অভিনেত্রীগণ পর্দায় ফুটিয়ে তুলতে পারেননি। মহানায়ক উত্তম কুমারের অভিনয় মন ছুঁয়ে যায়। আসলে মহানায়ক সুচিত্রা সেনের সাথে অভিনয়ের সময়ে প্রচণ্ড রোমান্টিক থাকতেন, সব কিছু স্মার্টলি ডেলিভার করতেন, কারণ suchitra sen ছিলেন তুখোড় এক্সপ্রেশন দেওয়া একজন অভিনেত্রী। তার সাথে তাল মেলাতে উত্তম কুমার ছাড়া আর কেউই পারতেন না। সুচিত্রা সেনের সাথে এতগুলো রোমান্টিক ছবিতে নায়কের অভিনয় করা যথেষ্ট কঠিন ছিল, কিন্তু উত্তম কুমার সুদক্ষ অভিনয়ে সেই কঠিন কাজটিই করেছেন। suchitra sen কেবল সুন্দরী ছিলেন না, তার সাথে মিশেছিল প্রখর ব্যক্তিত্ব এবং উত্তম কুমার ছাড়া তার মন পাওয়া বা তার সঙ্গে অভিনয় করার যোগ্যতা সকলের হয়ে ওঠেনি। suchitra sen এবং উত্তম কুমার জুটির ছবির সংখ্যা নেহাতি কম। এই জুটিকে নিয়ে আরও কমপক্ষে কুড়িটি ছবি করা উচিত ছিল পরিচালকদের। এই দুজনার মতো মুগ্ধতা এবং স্পেশালিটি আর কোনো জুটির মধ্যে আমরা দেখতে পাই না, তাই তারা মহানায়ক এবং মহানায়িকা। সংলাপে, চোখের ব্যবহারে, এক্সপ্রেশন দেওয়া সব কিছুতে suchitra sen এবং উত্তম কুমারের কোনো তুলনা চলে না। দুজন দুজনকেই যেন বারবার ছাপিয়ে গেছে, অতিক্রম করে গেছে। তাদের এই অনবদ্য অভিনয় বাঙালি জাতির মনে চিরদিন শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে চিরস্মরণীয় হয়ে থাকবে। এই ছিল উত্তম কুমার এবং suchitra sen নিয়ে একটি ছোট্ট ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।